মিষ্টির দোকানের জনপ্রিয় মিষ্টি হচ্ছে কাঁচাগোল্লা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের কাঁচাগোল্লা রেসিপি নিয়ে চলে আসলাম। আর একদম পারফেক্ট কিভাবে কাঁচাগোল্লা তৈরি করবেন সেই রেসিপিটাই আজকের আপনাদের সাথে শেয়ার করব। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার কাঁচাগোল্লাটা বাসায় আপনারা তৈরি করে ফেলতে পারবেন। প্রথমে আমি এখানে 1 কেজি দুধ নিচ্ছি, গরুর দুধ নিলাম লিকুইড। আর এই দুধটাকে ভালো করে একটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। একদম সুন্দর করে একটা বলক আসলে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিব। বলক কিন্তু একদম ভালোভাবে চলে এসছে। এখন যেটা আমি করব, আমি টেবিল চামচের 4 চামচ নিয়েছি সিরকা আর হচ্ছে 2 চামচ পানি নিয়েছি এটার ভিতরে। এখন চুলাটা বন্ধ করে পুরা সিরকাটা আমি দিয়ে দিলাম। আর সিরকার পানি কিন্তু অবশ্যই একসাথে মিশিয়ে নেবেন। আর এখন একটা চামচ দিয়ে আমি হালকা করে আলতোভাবে একটু নাড়িয়ে দিব। বেশি জোরে জোরে কিন্তু নাড়াতে যাবেন না, খুব সামান্যভাবে হালকা করে একটু নাড়ালেই দেখবেন একদম ভালোভাবে কিন্তু ছানাটা একদম হয়ে গিয়েছে। ছানার পানিটা একদম কিন্তু আলাদা হয়ে গেছে ছানার থেকে। এখন আমি ছানাটাকে ভালোভাবে পানিটা ছেঁকে নিব। আর এটা কিন্তু অবশ্যই আপনারা একটা পাতলা কাপড় দিয়ে ছানাটা ছাঁকবেন। আর এই পানিটা যখন পড়ে যাবে, আমি কিন্তু যেহেতু সিরকা দিয়েছি সেজন্য টক ভাবটা চলে যাওয়ার জন্য আমি ফ্রেশ পানি দিয়ে আবার একটু ধুয়ে নিচ্ছি ছানাটাকে। ভালো করে না ধুলে ওই টক টক ভাবটা থেকে যাবে। অবশ্যই ভালো করে নর্মাল পানি দিয়ে আপনারা ছানাটা ধুয়ে ফেলবেন। আর এখন ছানার পানিটা পড়ে যাওয়ার পরে আমি হাত দিয়ে ছানাটাকে একদম ভালোভাবে চেপে পানিটা ফেলে দিব। আর পানিটা কিন্তু পুরাপুরি একদম ফেলে ড্রাই করে নিব না, সামান্য একটু পানি পানি অবস্থা থাকলেই আমি এটাকে উঠিয়ে নিব। আমার ছানাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এখন যতটুকু ছানা হয়েছে 1 কেজিতে দুধে, এখন আমি অর্ধেক ছানা এক পাশে সরিয়ে রাখছি আর অর্ধেক ছানা আমি এখন হাত দিয়ে ভালো করে ডলে এটাকে আমি মিশিয়ে নিব। প্রথমে আমি 2 চামচ কিন্তু চিনি দিয়ে দিচ্ছি ছানার ভিতরে। আপনারা যদি মিষ্টিটা বেশি খান একটু বেশি চিনিটা দিতে পারেন, তবে কাঁচাগোল্লার মিষ্টিটা কিন্তু সাধারণত হালকা থাকে, এই জন্য বেশি আমি চিনি দিচ্ছি না। আর ভালোভাবে কিন্তু হাতের তালু দিয়ে এভাবে একদম মিশিয়ে নেবেন, একদম সুন্দর করে যেন ছানাটা মসৃণভাবে মিশে যায়। আর ছানাটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি একটা প্যানে যেই ছানাটা আমি একদম ভালোভাবে মিশিয়ে নিয়েছি সেই ছানাটা দিয়ে দিলাম। আর কনডেন্স মিল্ক দিব টেবিল চামচের একদম 2 চামচের মতো উঁচু করে আমি কনডেন্স মিল্ক নিচ্ছি। কনডেন্স মিল্কটা একটু বেশি কম বেশিও আপনারা করতে পারবেন। আর কনডেন্স মিল্ক আর নেওয়ার পরে এই ছানাটাকে ভালো করে কনডেন্স মিল্কের সাথে এখন মিশিয়ে নিব। আর এটা মিশাতে মিশাতে কিন্তু সুন্দরভাবে ছানা আর কনডেন্স মিল্কটা কিন্তু মিশে গিয়েছে। আর এরকম প্যান থেকে যখন উঠে উঠে আসবে তখন কিন্তু আপনারা চুলাটা বন্ধ করবেন, এর আগে কিন্তু কখনোই বন্ধ করবেন না। আমরা যখন হালুয়া করি, হালুয়া যখন প্যান থেকে এই সাইড থেকে উঠে আসে ঠিক ওই রকম অবস্থায় আমি চুলার থেকে নামিয়ে নিয়েছি, ছানাটা এক পাশে নিয়েছি যেটা চুলায় ছিল, আর যেই ছানাটা আমি তুলে রেখেছিলাম সেটাও আর এক পাশে নিয়ে এখন ভালো করে কিন্তু এটাকেও আমি একদম ছেনে নিব। আমি কিভাবে একদম হাতের তালু দিয়ে চেপে চেপে কিন্তু এই ছানাটাকে সুন্দরভাবে মসৃণ করে নেবেন। আর ছানাটা যখন মসৃণ হয়ে যাবে, আমি যেই ছানাটা একদম কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করেছিলাম সেইটা আর এই সাদা যে অংশটা ছিল আগে সেটাও আমি একদম সুন্দরভাবে একদম মসৃণভাবে মিশিয়ে নিয়েছি। এখন দুইটা এক করে ভালো করে মিশিয়ে নিব। যেহেতু গরম আছে, একটু চামচ দিয়ে ভালো করে এইভাবে চেপে চেপে কিন্তু একদম সুন্দর করে মিশিয়ে নিতে হবে। কোনো রকম কোনো লাম্পস যেন না থাকে এটা খেয়াল রাখতে হবে। আর ছানাটা কিন্তু আমার সুন্দরভাবে মিশে গিয়েছে। এখন যেটা আমি করব, এখানে আমি গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধ নিয়ে হাতের তালুতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। আপনারা নর্মাল তেলও ইচ্ছা করলে লাগিয়ে নিতে পারবেন, যে হাতে যেন না লাগে সেই জন্য একটু তেল অথবা ঘি লাগিয়ে নেবেন। আর যতটুকু সাইজ করবেন সেই সাইজ অনুযায়ী আপনারা প্রথমে এটাকে ছোট ছোট করে গোল গোল করে নিয়ে নিতে পারেন, তাহলে হবে কি একই সাইজের হবে। আর যদি আপনারা, আমি কিন্তু নর্মালের থেকে সাইজ করছি, আপনারা যদি চিন্তা করেন বড় করবেন বড় করতে পারেন, ছোট করলে ছোট করতে পারেন, এইটা আপনাদের পছন্দ মতো সাইজটা করে নেবেন। আর এখন একদম সুন্দরভাবে গোল হয়ে গেলে গুঁড়া দুধে একটু গড়িয়ে নিব। গড়িয়ে নিলেই কিন্তু হয়ে গেল আমার কাঁচাগোল্লা। আর এই কাঁচাগোল্লাটা করতে কিন্তু একদমই সহজ, তবে খেতে অনেক মজা। এটা কিন্তু আমরা নর্মালি মিষ্টির দোকানে এখানে অনেক দাম দিয়ে কিনে থাকি, আর বাসায় যদি এরকম সামান্য কিছু উপকরণ দিয়ে একদম সুন্দর করে কাঁচাগোল্লা তৈরি করে পরিবেশন করি তাহলে তো আর কোনো কথাই নাই। আমার বাসায় কিন্তু প্রত্যেকেই কাঁচাগোল্লাটা খুবই পছন্দ করে। আর আমার এই রেসিপি যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবার উদ্দেশ্যেই বলছি, সাবস্ক্রাইব কিন্তু একদমই ফ্রি। আপনারা প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে সব সময় আমার পাশে থাকবেন। আর আমি নতুন নতুন রেসিপি নিয়ে, আরও নতুন নতুন মিষ্টির জাতীয় রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আশা করি এই কাঁচাগোল্লাটা আপনারা বাসায় সবাই একবার হলেও করে খেয়ে দেখবেন, একদম মিষ্টির দোকানের থেকেও মজা হবে। তবে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।